উত্তরবঙ্গের মতো ঘটনা ঘটতে পারে এখানেও,তৃণমূল নেতার হুঁশিয়ারি, পাল্টা তোপ বিজেপির জেলা সভাপতির। বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খানের।
আপনারা যদি ভাবেন, উত্তরবঙ্গে আপনারা দেখেছেন মানুষের পরিষেবায় কাজ করতে হবে, কারণ পরিষেবায় যদি কাজ না দেওয়া হয়, মানুষের পাশে যদি না দাঁড়ান, তাহলে উত্তরবঙ্গ যা ঘটেছে ইন্দপুরেও তা ঘটবে।
বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, উত্তরবঙ্গের মতো ঘটনা এখানেও ঘটতে পারে। তার বক্তব্য, ছাতনার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি প্রয়োজনে এলাকার মানুষের পাশে থাকেন না। ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ কারো শংসাপত্রের প্রয়োজন হলে তৃণমূলের প্রতীকে নির্বাচিত রায়পুর, রানীবাঁধ, তালডাংরার বিধায়ক কিংবা সাংসদের দ্বারস্থ হতে হয়।
কারণ দু হাজার একুশ সালে বিজেপি এখান থেকে বিধায়ক ব্লকের মানুষ, মায়েরা, দাদারা, ভাইয়েরা, কাকারা,
এরপর আরও তীব্র সুরে তিনি বলেন, এই অবস্থায় যদি বিজেপি বিধায়ক ছোবড়া দেখাতে আসেন তাহলে জানিয়ে রাখি, ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে। তার এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। এ প্রসঙ্গে বাঁকুড়া সাংগঠনিক জেলার বিজেপির জেলা সভাপতি কটাক্ষ করে বলেন, তৃণমূলের কালচারই এটা। মঞ্চে মন্ত্রী, জেলা সভাপতি বসে আছেন, আর ব্লক সভাপতি সেই মঞ্চ থেকেই বিজেপিকে হুমকি দিচ্ছেন। এটাই তৃণমূলের রাজনৈতিক সংস্কৃতি। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি বলে রাখছি, বিজেপির কোনো কর্মী বা বিধায়কের ওপর যদি আক্রমণ হয়, বিজেপিও ছেড়ে কথা বলবে না। কথায় কথায় হুমকি দেওয়া তৃণমূলের স্বভাব হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ আসছে, জনগণ তার জবাব দেবে, চিন্তার কিছু নেই। নির্বাচন যত ঘনাচ্ছে ততই ওদের মাথা গরম হয়ে যাচ্ছে। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইন্দপুর ব্লক সভাপতি রেজাউল খান তার বক্তব্যে অনড় থাকবেন।
ছাত্র যুব প্রেসিডেন্ট, তিনাকে আমরা বরণ করে নিলাম।
তিনি বলেন, আমি যা বলেছি বাস্তব পরিস্থিতি থেকেই বলেছি। বিজেপি এলাকায় অশান্তি সৃষ্টি করতে চাইছে, তাই আমি জনগণের স্বার্থেই সেই কথা বলেছি।
আমরা সবাইকে বরণ, আমি মৃত্যুঞ্জয় দাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা যদি ভাবেন, উত্তরবঙ্গে আপনারা দেখেছেন মানুষের পরিষেবায় কাজ করতে হবে, কারণ পরিষেবায় যদি কাজ না দেওয়া হয়, মানুষের পাশে যদি না দাঁড়ান, তাহলে উত্তরবঙ্গ যা ঘটেছে ইন্দপুরেও তা ঘটবে। কারণ দু হাজার একুশ সালে বিজেপি এখান থেকে বিধায়ক জিতেছিল, তাকে একদিনও পাওয়া যায় না। তার সার্টিফিকেটের জন্য ইন্দপুর ব্লকের আমাদের স্টুডেন্টদের সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট এগুলোকে নেওয়ার জন্য আমাকে রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় দাকে বলতে হয়, রানীবাঁধের বিধায়ক জ্যোৎস্না মান্ডিকে বলতে হয়, তালডাংরার বিধায়ক ফাল্গুনী বাবুকে বলতে হয়, আর সর্বশ্রেষ্ঠতে আমাদের এমপি সাহেব আগে ছিলেন বিধায়ক, আমাদের এক বছর এমপি, তিনাকে বলতে হয়। আর ছাতনার বিধায়ককে দেখতে পাওয়া যায় না। তাই বিধায়ক প্রস্তুত থাকুন, ছাতনার বিজেপি বিধায়ক প্রস্তুত থাকুন, আপনাকে মানুষ হাঁটাপিটো করে তাড়াবেন, আর এখানে এসে ঝগড়া লাগাবার ব্যবস্থা করলে ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে। আমি বিজেপির বিধায়ককে জানিয়ে রাখি, এখানে দাঙ্গা লাগাতে আসবেন না। গ্রামে গ্রামে আপনাদের লোক ঘুরছে, সেখানে আর এস এস এর লোক দিয়ে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, সেটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। তাহলে তৃণমূল কংগ্রেসের গর্জন, বিরোধীদের বিসর্জন। এই কয়েকটি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করলাম। বামদের।
আমি যেটা বলতে চেয়েছি, উত্তরবঙ্গে যে ঘটনা ঘটেছে, যে সারা বছর মানুষের পাশে না থেকে হঠাৎ করে যদি সেলফি তোলার জন্য চলে যায়, ঠিক একই রকম ছাত্রার বিধায়ক হঠাৎ করে যদি সেলফি তোলার জন্য চলে আসে মানুষের পাশে না থেকে, আজকে স্টুডেন্টদের ক্ষোভ আছে, কারণ ছাত্রার বিধায়ককে স্টুডেন্টরা পায়নি। আজকে সাধারণ মানুষ কোনো পথ চলতি ঘটনা যদি ঘটে যায় বা কোনো মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন হয়, তো ছাত্রার মানুষ পায় না, কিন্তু ব্লকের মানুষ পায় না, ছাত্রা বিধানসভার মানুষ পায় না, তো জনরোষ তো একটা হবেই, পাবেই সেটা। সেলফি তোলার জন্য মানুষ আর পছন্দ করে না যে সেলফি তোলার নেতা চাই, মানুষ চাই কাজের নেতা। তো ছাত্রার বিধায়ককে ভরসা করেছিল ছাত্রা বিধানসভায়, কিন্তু ব্লকের মানুষ ভরসা করেছিল, সেই ভরসা আর পাচ্ছে না, যে সেই জনরোষ তো কিন্তু হবেই, আজকাল কাল হবে।
ব্লক তৃণমূল ব্লক সভাপতি কি বলবেন?
দেখুন, তৃণমূলের কালচার, ওখানে জেলা সভাপতি বসে আছে, মন্ত্রী বসে আছে, কিভাবে হুমকির ছলে থ্রেট দিচ্ছে বিরোধী দলকে। এখানে গণতন্ত্র নেই। একটা ব্লক প্রেসিডেন্ট হয়ে ওই নেতা নেত্রীদের সামনে হুমকি দিচ্ছে, বিজেপিকে সাম্প্রদায়িক বলছে। এতগুলো রাজ্যে বিজেপি আছে, কটা দাঙ্গা হচ্ছে? সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা তুলছে তৃণমূল। আর এখানে বলে রাখছি, যদি বিজেপির কোনো কর্মীর কোনো সমস্যা হয় বা এমএলএর গায়ে যদি কোনো রকম কোনো সমস্যা দাঁড় করায়, বিজেপিও ছেড়ে কথা বলবে না। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। কথায় কথায় হুমকি, দু হাজার ছাব্বিশ আসছে, জনগণ তার জবাব দেবে, চিন্তার কোনো কারণ নেই। আসলে এসআইআর আসছে তো এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এদের মাথা গরম হয়ে যাচ্ছে, তাই উল্টো পাল্টা পাগলের মতো বলছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।